উঠতে বসতে বাবা হাঁকেন বলবো তোকে কি আর হতেই হবে তোকে দেশের মস্ত ইঞ্জিনিয়ার মা তাই শুনে কন খোকা তুই আমার কথা রাখ ডাক্তারিতে হয় যেন তোর দেশজোড়া নাম ডাক জেঠু বলেন কি হবি তুই আমি সেটা জানি তুই হবি এক নোবেল জয়ী বিখ্যাত সঙ্গে সবাই বলেন অন্য কিছু নয় তোকে হতেই হবে স্কুলে ফার্স্ট এবার আমার ইচ্ছে ঘুরি ওড়াই লাট্টু ঘুরাই আর ক্রিকেট খেলি সাঁতরে করে মস্ত দিঘি পার কিন্তু সেই সব করতে গেলে সবাই আসেন তেড়ে সবাই বলেন মুন্দে পড়ায় এক্ষুনি সব ছেড়ে কি আর বলবো, এখন আমার অবস্থাটাই এই লেখায় পড়ায় দিন কিচ্ছু খেলা নেই এক এক জনের এক এক ইচ্ছে সবাই দিচ্ছেন তারা তার ফলে ভাই আমার নিজের ইচ্ছে গেছে মারা তার ফলে ভাই আমার নিজের ইচ্ছে গেছে মারা